Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভাইরা, it's me ReHaN Bhaiya and welcome to another brand new video of ReHaN Bhaiya. So ঈদের ভ্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। ঈদের দিন সকাল সকাল আমি গোসল করে রেডি হয়ে নিলাম। তো একটু আয়না দেখতেছিলাম নিজেকে কেমন লাগে। সো আমি আর আরহান দুজনেই রেডি, আর আমাদের সাথে আছে বাবু কাকা। তো আমরা সবাই মিলে যাচ্ছি ঈদগাহের দিকে, আমরা ঈদের নামাজ পড়তে। তো মাশাআল্লাহ আমরা দেখতে দেখতে ঈদগাহে চলে আসলাম। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর, না অনেক বেশি গরম না অনেক বেশি ঠান্ডা, একদম একটা মিষ্টি ওয়েদার। তো অলরেডি মুসল্লিরা চলে আসছে অনেকেই। তো আমরা এখন ঈদের নামাজ আদায় করবো। ঈদের নামাজ পড়া শেষ অলরেডি, আল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা এখন খুতবা শুনতেছি। তো দেখেন কত ধর্মপ্রাণ মুসল্লিরা তিরিশটা রোজা রাখার পরে আজকে ঈদগাহে জামায়াত হয়েছে ঈদের নামাজ আদায় করতে। তো শুকরিয়া মহান আল্লাহর দরবারে যে আমরা সবাই কে আল্লাহ আরো একটি রোজা দিয়েছেন, আমরা আরো একটি রোজা রাখা রাখতে পেরেছি। আল্লাহ সকলের সকল ইবাদত কবুল করে নিক। তো আপনাদের ঈদ কেমন গেল এবং আপনারা কে কোথায় ঈদ না ঈদের নামাজ আদায় করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ঈদের নামাজ শেষ, আমরা এখন সবাই সবার সাথে কোলাকুলি করতেছি এবং ভালোবাসা বিনিময় করতেছি, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। তো এখন আমরা আস্তে আস্তে সবাই মসজিদ থেকে বের হব। ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। তো ঈদের আনন্দ আমরা সবাই সবার মাঝে ভাগাভাগি করে নিব। তো যাই হোক, মসজিদ থেকে বের হয়ে দেখলাম রিশানও রেডি হয়ে দাঁড়ায় আছে আমাদের জন্য। তো আমি আর রিশান একটু কিছু ফুটেজ নিলাম। তো আমি ভাবছিলাম রিশানকে নিয়ে হাঁটবো, তো রিশান তো দৌড়াচ্ছে আমার আগে আগে। তো এবার আমি, আরহান, রিশান সবাই কিন্তু পুরোপুরি ব্ল্যাক। যাই হোক, ঈদের নামাজ শেষ করে বাসায় এসে আমি এক ঘুম দিছি, লম্বা একটা ঘুম দেখে উঠতে উঠতে বিকাল হয়ে গেছে। আম্মু ডেকে উঠাইছে, তো দেখি বিশাল আয়োজন, পোলাও, কোরমা, রোস্ট, মাংস। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম, করে আমি মারুফকে ডাক দিলাম। মারুফ আর আমি মিলে বাইক নিয়ে বের হয়ে পড়লাম একটু ঘুরতে, যেহেতু ঈদে বেশি একটা ঘোরাঘুরি হয় নাই। তো বের হয়ে পড়লাম ঘুরতে, দেখি কোন দিকে যাওয়া যায়। তো আবহাওয়াটা কিন্তু অনেক চমৎকার, আপনারা তো ফুটেজ দেখেই বুঝতে পারতেছেন কত সুন্দর একটা আবহাওয়া। তো আমিও একটু লুক দিয়েছিলাম। বাই the way, আমার এই পাঞ্জাবিটা কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে পাঞ্জাবিটা। আমি ব্ল্যাক আর মারুফ হোয়াইট, সাদা সাদা কালা কালা। যাই হোক, আমরা বের হয়ে গেছিলাম স্টেশনে, ওখানে যে আমরা সবাই মিলে একটু ফটোশুট করলাম। এই যে ছবিগুলো দেখাচ্ছি আপনাদেরকে। তো ছবিগুলো কেমন লাগতেছে কমেন্টস করে অবশ্যই সবাই জানাবেন।
তো সারাদিন শেষ করে এখন সন্ধ্যার পরে আমরা আমাদের অফিসে বসে চিল করতেছি। এই যে আমাদের অফিস, আমি অফিসটা একটু ডেকোরেট করছি কালকে। তো আমি এই ভিডিওর মধ্যে চলেন দেখেন অফিসটা কেমন ডেকোরেট করছি।
তো আপনারা দেখলেন অফিসটা কেমন ডেকোরেট করছে। তো এখন সারাদিন পরে বিকেল সন্ধ্যার সময় আমরা এসে অফিসে সবাই চিল করতেছি। এখানে আছে বাবু কাকা, বাবু কাকা সবাই হাইতে দাও। রাফু আছে, আছে সামিন। বলো রেহান সাহেবের জন্য কি বলো, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই দাও।
Eid Mubarak from B D Helping Hand Management. B D Helping Hand Management ঈদের সময় আরো ভালো ভালো কাজ করুক, ঈদের বিভিন্ন ভালো ভালো ইভেন্ট পাক, এই দোয়া সবসময় করি।
আমাদের সাথে আছে এম ডট কম এর মারুফ। তো মারুফ এখন অফিসে এসে বসে chill করতেছি, কেমন কাটলো বন্ধু তোমার?
ঈদ আল্লাহর রহমতে অনেক ভালো কেটেছে, আলহামদুলিল্লাহ। আমরা একটা সুন্দর একটা ঈদ পেয়েছি। আর সব থেকে ভালো লাগছে যে আমরা বিডি হেল্পিং হ্যান্ড ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে একটা ঈদ পালন করলাম।
বাই the way, এই ব্লগটা কিন্তু ReHaN Bhaiya চ্যানেলের জন্য, not BDL.
যাক, ReHaN Bhaiya চ্যানেলের জন্য যদি হয়ে থাকে তাও বলবো ReHaN Bhaiya চ্যানেলটা প্রমোট করার জন্য যদি তুমি আমাকে বলে থাকো তাহলে বলবো অবশ্যই অনেক আগায় আসছো, অনেক আগায় যাও তোমরা সামনের দিকে। আর ReHaN ভাইয়াকে সাপোর্ট করুন আর সাবস্ক্রাইবেশন করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
সো এই ছিল ফাইনালি আমাদের ঈদ ব্লগ। রাত্রে হয়তো আবার বের হতে পারি, তো রাত্রে বের হলে সেই ফুটেজ আমরা অ্যাড করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।